কেটিয়ে নিয়ে গিয়ে কি করেছে একশো দিনের টাকা বন্ধ করে দিয়েছে বাংলার আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে রক্ত প্রকল্পের টাকা বন্ধ করে দিয়েছে আমরা নিজেরা পথশ্রী ওয়ার্ড নিজের টাকায় করেছি পথশ্রী টু নিজেদের টাকায় করেছি পথশ্রী থেকেই নিজেদের টাকা করেছি আমরা প্রায় সাতচল্লিশ হাজার মানুষ মানুষের বাড়ি নির্মাণ করে দিয়েছি এবং আমি আবার বলি একশো দিনের কাজ যা করেছেন yeah অর্থাৎ পঁচিশ পারসেন্ট তোমরা খরচ করছো আমরা সত্তর পার্সেন্ট খরচ করছি

আমি তাদের সকলকে আমাদের সমবেদনা জানাই আমাদের এখানে কোনো ঘটনা ঘটলে আমরা সঙ্গে সঙ্গে সেটাতে পিক আপ করি আমি চাই না কোনো ঘটনা ঘটুক কিন্তু অনেক সময় মানুষের অজান্তে সুযোগ পাবে না কোন অধিকারে তুমি কাউকে না কোথায় মধ্যে আধার কার্ড করো নাহলে স্কুলে ভর্তি হতে পারবে না বসন্ত মাসে কোকিল ডাকে কুহু কুহু কোকিলোটপত্র কেড়ে দাও কেউ ভোটার লিস্টে ভালো করে নাম তুলবেন আর আমি ভোটার লিস্টে ভোটার কাজের সাথে যারা যুক্ত আছে কোনো সাধারণ মানুষের

রইলো আপনাদের কাছে